আসসালামু আলাইকুম। বাংলাদেশে সাবেক পুলিশ কর্মকর্তা, মানে আওয়ামী লীগের গত 15 বছরের ভিতরে যারা আওয়ামী লীগকে দুঃসময়ে চরমভাবে সাপোর্ট দেওয়া, সেই সব কর্মকর্তারা আসলে এখন সুখে নেই, শান্তিতে নেই। বেনজিরকে দিয়ে শুরু হয়েছে। আসলে এটা সরকার কি করছে জানি না, নাকি আসলে পাপ বাপকেও ছাড়ে না ওই জায়গায় গিয়েছে কিনা সেটাও জানি না। যাক, যেটাই হয়েছে, এখন যেটা হচ্ছে যে সাবেক পুলিশ কর্মকর্তারা যারা অত্যন্ত দাপটশালী, যাদের দাপটে বাংলাদেশের দাপটশালী আওয়ামী লীগ সরকারের অনেক লোকজন উড়ে যেত, সেই সব দাপটশালী কর্মকর্তাদের আসলে কুকীর্তি প্রকাশ হতে শুরু করেছে। এটা যদি পাপ বাপকে ছাড়ে না এই কথার সত্য যদি হয়, তাহলে সেটা বলতে হবে যে এটা হচ্ছে যে পাপের উপর পাপ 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 করে কেউ ছাড়া পায় না, সেটার একটা যে অতীত থেকে প্রচলিত একটি কথা, সেটার কথার সত্যতা। আর যদি এরকম হয়ে থাকে যে না, সরকার কাউকে শিক্ষা দেওয়ার জন্য কিছু নজির স্থাপন করতে চাচ্ছে যাতে অন্যরা কেউ বেইমানি করতে না পারে অথবা বেইমানি করার চেষ্টা না করে, তাদেরকে একটা মেসেজ দেওয়া। যাই হোক, এটার মূল কারণ যেটাই হোক না কেন, আমরা এখন যেটা দেখতে পাচ্ছি যে সাবেক পুলিশ কর্মকর্তা দাপটশালী ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার সম্পদের পাহাড় এখন বেরিয়ে আসছে এবং শোনা যাচ্ছে উনিও দেশে নেই, এই জন্যই হয়তোবা বেরিয়ে আসতে পারছে, বা ওনাকে আগেই বলা হয়েছে তুমি সরে পড়ো, তারপরে বেরিয়ে আসবে তোমার থলের বেড়াল। যাক, যত কিছুই ঘটুক, যেটাই ঘটুক, আমাদের চোখের সামনে আসছে। এখন আমার কথা হচ্ছে যে এই ডিএমপি কমিশনার, সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া বা বেনজির, এদের কথাই আমরা দুই একজনের কথা না বলে আমার মনে হয় যে বর্তমানে জীবিত যতগুলো পুলিশের সাবেক আইজিপি আছে, পুলিশের ডিআইজি আছে, এআইজি আছে, এডিশনাল আইজি আছে, বা পুলিশের যত বেঁচে থাকা পুলিশের ওসি আছে বা এসপি আছে, প্রত্যেকের ব্যাপারে যদি হাত দেওয়া হয় এই সম্পদের, অবৈধ সম্পদের ফিরিস্তি বেরিয়ে আসবে। আর বর্তমানে রানিং যতগুলো পুলিশ অফিসার আছে, একজন কনস্টেবল থেকে শুরু করে একজন আইজি পর্যন্ত যদি হাত দেওয়া হয়, তথ্য একটাই বেরিয়ে আসবে, অবৈধ সম্পদের পাহাড়। এখন যারা এখন কর্মরত আছে তাদের ব্যাপারে কিছু বলা হচ্ছে না, দু একজনের নামে তাও কিছু বের হচ্ছে। এইটা আসলে এই যে একজন দুইজনকে বের করে সরকার হয়তোবা অন্যদিকে মানুষের নজরদারি নিয়ে যাওয়ার চেষ্টা করছে। দেশ এখন খুব বিপদে আছে, সেইটাকে যাতে মানুষ যেন আমলে না নিয়ে মানুষ যেন এইসব নিয়েই ভাবে যে সরকার রাঘব বোয়াল ধরছে বা সরকার কিছু কথা বলার সুযোগ তৈরি হয়, এই ধরনের কিছু প্রচার বর্তমানে বিভিন্ন মিডিয়ায় চালানোর জন্যই হয়তোবা এই ধরনের থলের বেড়াল দুই একটা বের করছে। আমার কথা হচ্ছে এখন যদি বর্তমান সরকারের যদি পুলিশের, যেহেতু পুলিশ নিয়ে এখন বড় বড় কথা হচ্ছে, পুলিশের একজন কনস্টেবল থেকে শুরু করে বর্তমানের আইজি, যার জায়গাতে যেখানেই হাত দেওয়া হোক না কেন, এটা হচ্ছে যে খুব সিম্পল ব্যাপার, যদি না বের হয় সেটা হচ্ছে সরকার বের করতে চাচ্ছে না, আর না হলে প্রত্যেকেরই থরের বেরিয়াল বেরিয়ে আসবে, প্রত্যেকেরই অবৈধ সম্পত্তি বেরিয়ে আসবে। যদি কেউ বলে যে এখানে সৎ লোক আছে, আসলে সেটা বিশ্বাসযোগ্য না। সৎ লোক তখনই সে যখন সে আসলে সুযোগ পাচ্ছে না। এটা একটা দিনের আলোর মতো সত্য। যদি এখন বর্তমানে চাকরিরত যতগুলো পুলিশ আছেন প্রত্যেকের যদি সম্পদের হিসাব খোঁজ নেওয়া হয়, প্রত্যেকের থলের বেরিয়ে আসবে এবং এইসব জিনিসে বেরিয়ে আসবে, অবৈধ সম্পদের কথাই বেরিয়ে আসবে। অতএব এই দুই একজন আসাদুজ্জামান মিয়া কিংবা বেনজির এদেরকে নিয়ে আসলে এত লাফালাফি করার কিছু নাই, সরকারের গুণগান গাওয়ার কিছু নাই। বা কেউ যদি গুণগান গাইতে চায় সেটাকে আসলে এটা হচ্ছে যে একটা প্রোপাগান্ডা। আপনাকে এটা মনে রাখতে হবে, বর্তমান সময়ে যারা পুলিশ আছে, সাবেক যারা পুলিশ আছেন, প্রত্যেকেরই গায়ে যদি জায়গায় যদি হাত দেওয়া হয় বেরিয়ে আসবে অবৈধ সম্পদের হিসাব। ধন্যবাদ।